হানিফ ভাই, আপনার কাছে প্রশ্ন, আগে ভালো ছিলেন না এখন ভালো আছেন? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কোন সরকারের? ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, স্বাগত জানাচ্ছি রায়হান হোসাইনের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। আজকে ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ এবং ইন্টারেস্টিং হতে যাচ্ছে। ফেসবুক জুড়ে এখন একটা জিনিস ভাইরাল, এটা হলো আমরা আগেই ভালো ছিলাম। তো আজকে আমরা কি আগে ভালো ছিলাম না এখন ভালো আছি, সেটি জানার চেষ্টা করব একেবারে নিম্নবিত্ত মানুষদের কাছ থেকে। আপনার নামটা কি?
বেলাল হোসেন খোকন।
বেলাল ভাই, আওয়ামী লীগ সরকার ক্ষমতাচ্যুত হয়েছে রিসেন্টলি, আজকে একশো দিনেরও বেশি হয়ে গেছে। এখন অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আছে। এই সরকারের আমলে ভালো আছেন নাকি আগর আগ বিগত যে সরকার ছিল সেই সরকারের আমলে ভালো ছিলেন?
এই সরকারের আমলে ভালো থাকার কথা, কিন্তু ভালো না। আগে যে দাম ছিল ওর থেকে ডাবল ডাবল দাম। আলু কেজি একশো তিরিশ টাকা, পরশু দিন নিচে আশি টাকা, আজকে বলতেছে একশো তিরিশ টাকা। আলু নিয়ে না নিয়ে চলে আসছি, মুরগি নিয়েছি, আলু নিতে পারি নাই। আর খালি মুরগি খাবো, আলু খাইতে পারবো না।
আচ্ছা
হ্যাঁ, তো আগে তো যাও, আগে সরকারের চুরি করো, ডাকাতি করো, যে গরিবেরা মোটামুটি খাইছি। চালের কেজি ছিল পঞ্চাশ টাকা, পাঁচপান্ন টাকা, এখন এই চাল খাইতেছি সত্তর চুয়াত্তর টাকা, আশি টাকা। তখন কারণ কোন সরকারকে ভালো বলবো? আগে ওই সরকার চুরি ডাকাতি করলে করলে গরিবদেরকে চালাইছে, আমরা খাইতে পারছি। এখন এই তো পাঁচশো টাকা কামাইছি, তিনশো ষাট টাকা মুরগি নিয়েছি, আরগুলো কী করবো আল্লাহ জানে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ।
এই অবস্থা আর কি।
রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ বারকাতু।
আমার ভাইয়ের নামটা কি?
মোহাম্মদ মিজানুর রহমান।
মিজানুর রহমান ভাই, আওয়ামী লীগ সরকারের আমলে ভালো ছিলেন নাকি এখন ভালো আছেন?
ভালো বলতে তখনও টানাপোড়েন, এখনও টানাপোড়েন, দোনোটাই সমস্যা,
আচ্ছা,
বুঝছেন? দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি।
তুলনামূলক যদি বলি কোন সরকারের আমলে ভালো আছেন?
হ্যাঁ,
তুলনামূলক যদি বলি দুইটা থেকে একটা বেছে নেবেন।
ভালো নাই ভাই, কোনো সরকারের আমলে ভালো নাই।
হ্যাঁ, আচ্ছা,
জিনিসের দাম বেশি, সব কিছু ঊর্ধ্বগতি, ইনকাম কম, টানাপোড়েন লাগা রয়েছে সংসারে, এই কারণে কোনো কিছু করা যাইতেছে না। এবং বাংলা রিক্সা ইনকাম কম, শেষ কথা।
ধন্যবাদ আপনাকে। রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।
আওয়ামী লীগ সরকারের আমলে ভালো ছিলেন নাকি এই সরকারের আমলে ভালো আছেন?
এই সরকারের আমলে ভালো আছে।
কেন এমনটা মনে হচ্ছে আপনার? কেন ভালো আছেন?
হ্যাঁ, দেশে কোনো গন্ডগোল নাই, দেশ ভালো চলতেছে, সেনাবাহিনী দেশটারে ঠিক লাগতেছে।
আচ্ছা
সেই কারণে এই সরকারকে অনেক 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 ধন্যবাদ।
আচ্ছা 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 আচ্ছা
কিন্তু অতি সবরে নির্বাচন দেখ, নির্বাচন দিলে দেশের মানুষগুলো ঠিক হয়ে যাইব।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
এরপরে চাইল আটা এগুলোর দাম বিশ টাকা করে বানাক। যদি দেশে ভালো মানুষ হয়, যদি দেশে ভালো মানুষ হয়, আপনি আসছেন চাকরি করার জন্য, আপনার বাচ্চা যদি বলে আপু দশটা টাকা দেন, আপনি দশটা টাকা দিতে পারবেন। আপনি কি আপনার একশো টাকা দিতে পারবেন আপনার বাচ্চারা? এই দশটা টাকাতে একটা বিস্কুটও পাওয়া যায় না। এই বাচ্চাটা সারাদিন কি খায়? খাদ্যর দাম কমাক দয়া কইরা। যদি জ্ঞানী মানুষ বাংলাদেশে থাকে তাহলে এই খাদ্যের দাম কমাক, আর অন্য অন্য জিনিসের আরও দাম বাড়ায় দেখ। যেমন একটা প্রাইভেট কারের জিনিস, একটা অটো রিক্সার জিনিস, একটা আরএফএল দরজা, এই চিমিট অমুক সমুক, এগুলোর দাম বাড়ায় দেখ, খাদ্যের দাম কমাক। নাইলে আমরা কেমনে হইলাম এই বাংলাদেশের মানুষ, কেমনে আমরা মুক্তিযুদ্ধ হইলাম? হ্যাঁ,
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
যদি এই দেশে কোনো গন্ডগোল হয় আমরা কোথায় যাবো? আপনারা দয়া করে দেশে কেউ কেরাবেরা করবেন না, সবাই আহ্বান করিলাম। হ্যাঁ, আমরা গরিব মানুষ, খাইতে খাই, কিন্তু এই সাংবাদিক সবকে আল্লাহ বাঁচাক। কেন আমরা কুচ খবর হইতাছে, সে কারণে উনির অনেক অনেক ধন্যবাদ জানাইলাম।
কোন সাংবাদিক?
এইটা তো আমি বলতে পারি না।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।